জয় শ্রীকৃষ্ণ। আজকে অত্যন্ত গভীর এবং কঠিন একটি প্রশ্নের উত্তর সহজভাবে জানার চেষ্টা করব। সেই প্রশ্নটি হলো, ঈশ্বরের সঙ্গে আমাদের, আমার আপনার আসল সম্পর্কটা কি? ঈশ্বরের সঙ্গে আমাদের আসল সম্পর্কটা কি? তাহলে চলুন এই প্রশ্নের উত্তরটি জানার চেষ্টা করি। আশা করছি এই সম্পর্কটি জানার জন্য, জানার আগ্রহে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, এই প্রশ্নটির উত্তর আমরা ভগবান রামচন্দ্র এবং তার প্রিয় ভক্ত হনুমানের নিকট থেকে জেনে নিই। কোনো একদিন ভগবান রামচন্দ্র তার প্রিয় ভক্ত হনুমানকে জিজ্ঞেস করলেন, তুমি কে? ভগবান রামচন্দ্রের এই প্রশ্ন শুনে হনুমান মিটিমিটি হাসতে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন যে প্রভুর কেমন রসিকতার প্রশ্ন, আমি কে তাকে তিনি জানেন না? আমি তার ভক্ত, এ কথাটা কি তার অজানা? কিন্তু ভগবান রামচন্দ্র স্নেহ ভরে আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, হে হনুমান, তুমি আমাকে কি রূপে দেখো? অর্থাৎ তোমার এবং আমার মধ্যে আসল সম্পর্কটা কি? এই প্রশ্ন শোনার পর হনুমান ভগবান রামচন্দ্রকে প্রণাম করে হাত জোড় করে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে লাগলেন কি, দেহ বুদ্ধা দাস অহম, জীব বুদ্ধা তদংশক, আত্মবুদ্ধা তমেবাহম, ইতি মে নিশ্চিতা মতি। হনুমান বললেন, হে প্রভু, এই দেহের দৃষ্টিতে, দেহের ভাবে আমি আপনার দাস, আমি আপনার সেবক, আর আপনি আমার প্রভু। দেহবুদ্ধা দাস অহম, আমি আপনার দাস, আপনি আমার প্রভু। আর জীবের দৃষ্টিতে, জীব হিসাবে আমি আপনার অংশ। জীববুদ্ধা তদংশক, জীব হিসাবে আমি আপনার সনাতন অংশ। যেমন সূর্যকিরণ সূর্য থেকে আসে, সূর্যেরই একটা অংশ, ঠিক তদ্রূপভাবে আমিও আপনার অংশ। এক বিন্দু জল যেমন মহাসমুদ্রের অংশ, আমিও ঠিক তদ্রূপভাবেই আপনার সনাতন অংশ।
এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ আবার নিজ মুখে স্বীকার করলেন, তিনি নিজেই বললেন শ্রীমদ্ ভগবদ গীতাতে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। তিনি বললেন যে এই জগতের সমস্ত জীবগণ আমারই সনাতন অংশ। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যেটা নিজে স্বীকার করলেন, সেদিন হনুমানও ঠিক একই কথা ভগবান রামচন্দ্রকে বলেছিলেন যে আমরা জীব হিসাবে আপনার সনাতন অংশ। তারপর হনুমান বললেন, আর আত্মার হিসাবে আমি আর আপনি এক, অভেদ, কোনো পার্থক্য নেই। আমার অন্তরের যে আত্মা আর পরমাত্মা, অর্থাৎ আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। আত্মা হিসাবে আপনিও যা, আমিও তাই। যেমন আমাদের উপনিষদ বা বেদে বলা হলো অহম ব্রহ্মস্মি, আমি সেই পরম ব্রহ্ম, আমি সেই ব্রহ্ম। তো হনুমান ঠিক এই কথাটাই বললেন, আত্মবোদ্ধা তমেবাহম। এবং শেষে তিনি কিছুটা দৃঢ়তার সঙ্গেই বললেন যে এটাই আমার সিদ্ধান্ত এবং এটাই আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। ইতি মে নিশ্চিতামতি। ভক্ত হনুমান এই একটি উত্তরের মধ্যে দিয়েই আমাদের তিন মহান দর্শনকে একত্রিত করেছিলেন, মেল বন্ধন করেছিলেন। যে কি, প্রথমে তিনি বললেন দ্বৈতবাদ বা ভক্তিবাদ, ভক্ত ভগবান, ভগবানের দাস হিসাবে তিনি স্বীকার করলেন। আর দ্বিতীয়বার দ্বিতীয়টাতে বললেন তিনি বিশিষ্টাদ্বৈতবাদ, যে কি জীব পরমাত্মার অংশ বলে মেনে নিলেন তিনি, অংশ বললেন জীব পরমাত্মার অংশ। এবং সবশেষে তিনি বললেন অদ্বৈতবাদ, অর্থাৎ আত্মা এবং পরমাত্মা অভেদ, এতে কোনো ভেদ নেই, একই। সেজন্যই ভক্ত হনুমানকে ভক্তি, কর্তব্যকর্ম অর্থাৎ সেবা এবং জ্ঞানের দৃষ্টিতে তাকে অগ্রগণ্য হিসাবে মানা হয়। তিনি এই তিন পথেই তিনি অনেকটাই এগিয়ে, ভক্ত হিসাবে তিনি শ্রেষ্ঠ। সবাইকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।